ছেলেকে আমি ভাত খেতে ডাকলাম, আয় বাবা খেয়ে যা। খিদে তো পেয়েছে মা, কিন্তু ভাত খেতে আমার একদমই ভালো লাগছে না। তাহলে কি খাবি বল?
তোমার পছন্দ মতো একটা খাবার বানিয়ে দাও তুমি।
ছেলের জন্য যে আমি কি খাবার বানিয়ে দিই।
দেখলাম ঘরে ম্যাগি আছে, তাই ভাবলাম ম্যাগি দিয়ে একটা নতুন রেসিপি বানিয়ে দিই।
এদিকে সুমি তো বাড়িতে নেই, ও প্রমোশনের কাজে আবার দুদিনের জন্য বাইরে গেছে।
বল।
বলতে না বলতেই সুমি ফোন করলো আমাকে, মা কি করছো এখন? এই ভাইয়ের জন্য একটু খাবার বানাচ্ছি, আর তুই কি করছিস, কি খেয়েছিস? আমি দুপুরে ভাত খেয়েছি, আর এখন ঘুরতে বেরিয়েছি আমরা সবাই মিলে। আরে সুমি, তোকে তো একটা কথা বলতেই ভুলে গেছি, তোর সঙ্গে দেখা করতে এসেছিল 3-4 জন, অনেক দূর থেকে আসছে বললো। তোকে বাড়িতে না পেয়ে ওদের তো খুব মন খারাপ হয়ে গেল রে।
সুমি বলল, ওদেরকে কি বলেছো মা?
আমি আর কি বলবো, তুই তো বাড়িতে নেই সেটাই বললাম। ওরা বলল সুমিদির সঙ্গে তো দেখা হলো না, হ্যাঁ তোমরা ভেতরে আসো আর ঘুরে ঘুরে দেখো।
সুমিদির বাড়িটা ঘুরে ঘুরে দেখবো। সুমি বলল, ভালোই করেছো মা।
ঠিক আছে মা, এখন রাখি তাহলে, পরে আবার ফোন করবো। কথা বলতে বলতে দেখো ছেলের জন্য খাবার বানানো পুরো রেডি। যাই আগে ছেলেকে খাবারটা দিয়ে আসি, দেখি খাবার খেয়ে ছেলে কি বলে। মা কি করে বানিয়েছো, দারুণ হয়েছে খেতে, তুমি একটা খেয়ে দেখো মা।